Enough প্লাস কি হবে? নাউন। আর অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ প্লাস কি হবে? Enough হবে। এই আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা যে কনফিউশনটা নিয়ে কথা বলবো সেটি হলো enough। মানে enough শব্দটা কোথায় বসে। আমরা এই ওয়ার্ডটা নিয়ে অনেকে কনফিউশনে আছি যে enough আমরা কোথায় ব্যবহার করব, কার আগে ব্যবহার করব, সেন্টেন্সের কোন জায়গায় আমরা ব্যবহার করব। আজকের ক্লাসে আমরা এনাফের পুরো ব্যবহারটা আমরা খুব ভালোভাবে শিখবো। সো সবাই মনোযোগ দিয়ে শুরু থেকে এবং শেষ পর্যন্ত ভিডিওটা একটু খেয়াল করো। দেখো কি আছে এখানে, আমরা প্রিভিয়াস ইয়ারটা যদি একটু কোশ্চেন গুলো একটু দেখি যে বিগত সালে এই প্রশ্নটা কোথায় আসছে। কুমিল্লা বোর্ড, কুমিল্লা ইউনিভার্সিটিতে আসছে, তারপরে কি কুমিল্লা ইউনিভার্সিটিতে দুইটা ইউনিটে আসছে, তারপরে কি রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, তারপরে কি পলিটিক্যাল সায়েন্স বিভাগে আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে 3-4 জায়গায় আসছে। তারপরে একটা কি আসছে, আমরা এখানে দেখতেছি যে একটা চাকরি পরীক্ষাও কিন্তু প্রশ্নটা আসছে। প্রশ্নটা কি, a 17 year old is not dash to vote and election। মানে এখানে বলছে যে 17 ইয়ার মানে 17 বছর কি enough না, পর্যাপ্ত সময় না কি ইলেকশনে ভোট দেওয়ার জন্য। তাহলে এখানে অপশনে কি old enough, as old enough, enough old নাকি enough old as নাকি enough, মানে কোনটা ব্যবহার করব। সো এটার জন্য আমাদের একটু জানতে হবে কি আমরা মানে যে enough, এই enough শব্দের আগে পরে কি বসে, ঠিক আছে, এটা আমাদের একটু জানতে হবে। Enough এটা আমরা একটু ভালো করে ক্লিয়ার করে নেই। এই এনাফের পর সবসময় কি বসে? নাউন বসে। এনাফের পর সবসময় কি বসে? নাউন বসে। বাট এই এনাফের আগে, মানে এই এনাফের আগে, ঠিক আছে, এনাফের আগে তোমাকে কি বসাতে হবে? অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ বসে। কি বসে? অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ বসে। তাহলে কি enough plus noun. এই সিম্পল জিনিসটা যদি আমরা একটু জেনে যাই তাহলে আমরা খুব সহজভাবে কি প্রশ্নগুলো সমাধান করব। অর্থাৎ যদি আমরা এটা একটু জেনে যাই যে enough plus noun, adjective adverb plus enough, enough plus noun, adjective adverb plus noun, enough. So আমরা যদি একটু খুব ভালোভাবে জেনে যাই তাহলে খুব সহজভাবে কি আমরা এটা আনসার করতে পারবো। আমরা এখন কোশ্চেন গুলো একটু সমাধান করে দেখি। তাহলে আমি কি বলছিলাম সেখানে enough plus noun বসে, বাট অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব প্লাস enough. So এখানে দেখি enough আছে, as আছে, সো হবে না। এখানে কি as আছে, হবে না। শুধু enough আছে, হবে না। তাহলে আমাদের কি অপশনে কি থাকতেছে? এ এবং বি। তো দেখো তো ওল্ড, ওল্ডটা কি? ওল্ড হলো কি একটা অ্যাডজেক্টিভ, ওল্ডটা এখানে কি অ্যাডজেক্টিভ। যেহেতু এখানে ওল্ড অ্যাডজেক্টিভ, তাহলে কি অবশ্যই অ্যাডজেক্টিভটা আগে বসবে। আমরা কি শুনছি, কি কি বলেছি যে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব প্লাস enough, ঠিক আছে, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব প্লাস কি enough। তাহলে এখানে আনসার কি আসবে? এ নাম্বারটা। আমাদের আনসার কি আসবে? এ নাম্বারটা। এটা অনেক সালে অনেক জায়গায় প্রশ্নটা আসছে, খুবই গুরুত্বপূর্ণ, এই টাইপটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আসি 2 নাম্বারটা, when your body does not get dash It can not make a glosses it needs. এটা কোথায় আছে? ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট আসছিল, ঠিক আছে? অপশনে কি আছে? আমরা প্রশ্ন পড়ার কোনো দরকার নেই, আমরা অপশন দেখে আনসার গুলা করতে পারবো। কি আছে? Enough as food, enough the food, food enoughly নাকি এনাফ ফুড। সো এখানে যদি আমরা আনসার করতে যাই, আমরা কি জানছি যে অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের পর এনাফ, আর কি এনাফের পর নাউন বসে। কি বসে? এনাফ প্লাস নাউন বসে। এনাফ প্লাস কি হবে? নাউন হবে। তাহলে একটু খেয়াল করি, ফুড, ফুডটা আগে নাউন আসছে, সো এটা হবে না। এই ফুডের আগে এনাফ আসছে, সো হবে না। এনাফলি তো হবেই না, ফুড আগে আসছে, সো হবে না। এখানে কি হবে? এনাফ প্লাস নাউন। এই যে এনাফ প্লাস ফুডটা কি নাউন। সো আনসার হবে কি আমাদের ডি নাম্বারটা। তারপর আসি 3 নাম্বার প্রশ্নটা। এটাও কোথায় আসছে? ঢাকা ইউনিভার্সিটি তো 2009-10-এর ডি ইউনিট আসছিল। আগে তো ঢাকা ইউনিভার্সিটি ডি ইউনিট নামে একটা বিভাগ ছিল, ঠিক আছে? Computers that once took up entire rooms are now dash to put on desktop and into workstations. ঠিক আছে, এইখানে কি হবে? স্মল এনাফ, স্মলার দেন বা অ্যাজ স্মল অ্যাজ নাকি সো স্মল? একটু খেয়াল করি যে আমরা কি জানি অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের পর এনাফ বসে। সো এইখানে কিন্তু কম্পেয়ার করা বোঝায়নি, এখানে কম্পেয়ার করা বোঝায়নি, তাই এখানে দেন হবে না, এগুলো হবে না, এগুলো কি কম্পেয়ার বা তুলনা করার জন্য। আর সো এখানে হবে না, কারণ সো এখানে দিলে তারপর একটা দ্যাট দিতে হয়, কারণ সো প্লাস অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব প্লাস that বসে, সো এটা হবে না। তাহলে আমাদের আনসার কি হচ্ছে? এ নাম্বারটা। তাহলে এখানে এ নাম্বারটা আমরা কি দেখতেছি? এনাফ আছে, তার আগে কি অ্যাডজেক্টিভ আছে। সো আমরা এখান থেকে এটাই বুঝলাম যে enough plus noun, enough plus কি হবে? নাউন, আর অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব প্লাস কি হবে? নাউন। ঠিক আছে? সো আজকে এটার মাধ্যমে শেষ করছি। সবাই কি থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।